হ্যালো বন্ধুরা, Jhuni's life নতুন আর একটা ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। দেখো আমি এখনও কিন্তু নার্সিংহোমে আছি। তো আর আমার ওটি হওয়া দুদিন পর আর কি ভিডিওটা শ্যুট করি। আমি একটু সুস্থ হয়ে নিই, তারপরে ভিডিওটা শ্যুট করেছি। আমি কিন্তু পুচকুকে সামলে তারপরে ভিডিওটা শ্যুট করেছি। ওকে যেহেতু অনেকটা টাইম দিতে হয় আমাকে, তার মাঝে মাঝে তো একটু একটু করে ভিডিও করার চেষ্টা করেছি। দেখো সারা রাত তো সেইভাবে ঘুম হয় না, তো এখন চারটে কি সাড়ে চারটে এরকম বাজে। তো ভাবলাম চলো এখন থেকেই ভিডিওটা করা যাক। তো পুচকু সোনা সেইভাবে রাত্রে ঘুমায়নি আজকে। তো দেখো যে যার বাচ্চা নিয়ে ব্যস্ত ঘুমাচ্ছে, তো আমি একা দেখো বসে রয়েছি। তো ও একটু ঘুমালে তারপরেই আমি একটু শুতে পারি, রেস্ট নিতে পারি। তো ও এখনই আর কি ঘুমিয়ে পড়বে। তো যাই হোক, এই যে সবাই সবার মতন ব্যস্ত, আমি আমার পুচকুকে নিয়ে ব্যস্ত। একদম অনেকটা ভোর থেকে আর কি ভিডিওটা শুরু করেছি, আর এখন কিন্তু সাতটা সাড়ে সাতটা বেজে গিয়েছে। তো দেখো পুচকু সোনা তাও ঘুমায়নি, আমি প্রায় বসেই রয়েছি ওকে নিয়ে। তো জানি না কখন ঘুমাবে। তো যাই হোক, একটু তো কষ্ট হচ্ছে।
তখন ঘুম আসছে, তো আজকে একটু ঘুম হয়েছে, আজকে তাও ঘুম ঘুম নেই।
চাটা রাখো,
সকালবেলা খেয়ে নাও জলের বোতল।
কি হয়েছে? তুমি তো চুলুক করে একটুখানি খেয়ে নিয়েছো।
তিলে পাতালি।
নামও পাতিয়ে দিলে একটা। চুপ করে শুয়ে থাকো। আর এদিকে আমি তো সকাল সকাল এই যে রেডি হয়ে গিয়েছি। আর এই যে মাসি এখন আমার মাথা আঁচড়ে দিচ্ছে। মাসি একটা পেয়েছে, খুব ভালো।
হ্যাঁ, মাসিকেই দেখো।
হ্যাঁ, তা কি করবো, সত্যি খুবই ভালো। এরকম যদি না পাওয়া যায় না তাহলে
করে ছাড়।
হ্যাঁ লাখে একটা।
এর আগে একজন প্রতিমাকে চেনো তো না?
কে গো?
ওই যে ভিডিও করে প্রতিমা, আজকে দিচ্ছি চা এনে দিচ্ছি, বাচ্চাকে কোলে নিয়ে সব নিয়ে চলে আসছে। কি করেছো?
সাথে বিয়ে করা আছে।
আর এখন বাজে এই যে এগারোটা নয়, আমাদের কিন্তু সকালের খাবার দাবার হয়ে গেছে, রুটি তরকারি আর ডিম সিদ্ধ দিয়েছিল। আর এই যে পুচকুটা উঠে পড়েছে, মা এসছে উঠে পড়েছে। আর এই যে মা এসছে সকালবেলা আজকে। আর অপুর আসার কথা ছিল, বললাম বিকালে আসতে, তো সেই সকালে আসে আর সেই বিকালে যায়। আর আজকে সবাই আসবে মোটামুটি, মাসিরা দেখি ফোন করি আসবে কিনা বিকালে। আর এই যে মা এসছে, মাসি গল্প করছে আর বুক করে রেখেছে মা। মাসি
হ্যাঁ, মাসি বুক করে রেখেছে। ও বলছে তোমার স্যার ভালো তো, আমার স্যার তাইলে বাড়িতে আমার স্যারকে রেখে স্যারকে
তুমি এসে বলে তাকাচ্ছে, এতক্ষণ ঘুমিয়েছিল সে ভোরবেলা থেকে,
এবার খাবে,
ভোরবেলা থেকে ঘুমিয়ে আছে, তোমার দেখার জন্য উঠলো। আর এই যে বারোটা বেজে গিয়েছে, মা এখন থাকবে, মা এখন থাকবে, মাসিরা আসবে, মাসিরা মাসি দিদা ওরা সব আসবে, অপূর্বও আসবে বিকালে।
হ্যাঁ আসবে, এবার ঘুমাবে।
হ্যাঁ,
অপূর্ব ভেবেছে সকালে আসবে বলে হচ্ছে এখন আসলো না সকালে। মা দিদা দিদারা সকালে আসবে বলে এখন আসলো না। বস থাকো গা, কি করবা। কই তোমার ফোনটা দাও দেখি। আমাদের পুচকুর সুন্দর সুন্দর জামা বানিয়ে দিচ্ছে, কাপড় কেটে কেটে রাখছে। এই জামাগুলো বেশ ভালোই লাগছে, আমি বাড়ি গিয়ে করে দেবো, এত বাচ্চাদের জামা তো হয় না, এরকম করে কেটে কেটে করবো আর কি।
বাড়ি যাওয়া তো গিয়েছে মাসি, তো খুব জ্বালা।
হ্যাঁ চলে এসছে কালকে।
ক টাকা নিচ্ছে?
ক টাকা নিয়েছে সেটা বলিনি, কিন্তু এসছিল নাকি।
আমার কুড়ি হাজার টাকা নেবে, বিশাল জ্বালা।
আমার বাবা বলেছে তিন হাজার টাকা দেবো, তাই নেয়।
আমার ছেলেবেলা আগে আগে বলছিল,
আমার বৌদি বেলায় চোদ্দো হাজার টাকা নিয়েছে।
এই যে মেয়ে এসেছিল যে ওর নিয়েছিল আড়াই হাজার, সেই দিনই বলে গেছে পুরো কুড়ি হাজার টাকা নেবে মাসে। বাবা, একটা পেশেন্টের ডিউটি করেছি পঞ্চাশ হাজার টাকা দাবি করেছে। দিয়ে হচ্ছে বাচ্চাটার বাবার মাথায়।
বলছি খাবারই আনতে গিয়ে রয়েছে, আবার কষ্ট করে শুভ আবার উঠবো।
আমি বলি এলো যে খেয়ে দিয়ে একটু এটাও কষ্টের ব্যাপার।
আজকের আমাদের মেনুতে রয়েছে দুপুরের মাংস,
হ্যাঁ, সবসময় ভিডিও বানাও।
ভাত, ডাল, আর এটা কি সবজি?
আর মাংস।
এটা কি সবজি? এখানকার রান্নাগুলো সেই হয়, সুন্দর সুন্দর রান্নাগুলো সুন্দর। তো দেখো এখন বাজে সাড়ে তিনটে, আর ওদিকে কিন্তু আমার দিদা মাসি সেই আড়াইটের সময় চলে এসছে, আমাকে ফোন করেছিল। তো আমি বললাম এত তাড়াতাড়ি? বলছে মা একা একা বসে রয়েছে, তো সেই কারণে আজকে তাড়াতাড়ি চলে এসেছে মা আর দিদা তো দেখ পুচকুকে দেখার জন্য। আর ওদিকে তো ওর বাবা আসবে, আর মা তো সেই সকালে এসে বসে রয়েছে, মা বাড়ি যায়নি যেহেতু দিদা আর মাসি আসবে তো সেই জন্য। আর আমার মেজো মাসিরও আসার কথা ছিল, তো আসতে পারে নাই, আমাদের বাড়িতে যাবে। তো এই যে সবাই কিন্তু দেখা করতে আসছে, আর কালকেও সবাই আসবে। তো সবাই এক একদিন এক একজন করে আসছে প্রত্যেক দিন। হ্যাঁ মানে সবাই আসলে তো আর ভালোও লাগবে না, কেমন একটু বোরিং বোরিং লাগবে। আর এখানে কিন্তু আমরা সবাই আর কি গল্প করি, ওই যে দিদির সঙ্গে গল্প করি, তো সেই জন্য একটু ভালো লাগে। আর সবার বাড়ি থেকেই লোকজন আসে, বেশ ভালোও লাগে। আর এক ঘন্টা যে কী করে মানে টাইমটা চলে যায় না সে বোঝারই মতো না। মা এসেছে সকালবেলা, এক ঘন্টা ফুস করে চলে গিয়েছে, মনে হচ্ছে দু এক ঘন্টা জায়গায় দু ঘন্টা থাকলে ভালো হয়। আর এদিকে এই যে ফুসফুস ফুচকু ঘুমাচ্ছে, উঠেছিল একটু খাওয়া দাওয়া করলো দিয়ে।
ব্লু কালারটা
হুম,
টেলার আমার মাটা আবার হলো না।
আমি ভাবছি কেমন করে জামা করছো, কেমন করে।
লিখে দিবা টেলার মাসি।
হ্যাঁ, এরকম টেলার পাবা না কোথাও, বুঝেছ?
তাই
হ্যাঁ, সারা মার্কেট খুঁজে পাবা না এরকম জামা। দাঁড়াও, জামাটা দেখাচ্ছি, আমি কেটে নিই, দেখাচ্ছি। এই দেখো তোমার পুচকোর জামা কি সুন্দর,
তাই হেভি। আমি প্রথম ভাবছি মা জামা কোথা থেকে আনলো,
দারুণ হয়েছে জামা।
সবাই করে দেয় বলো এখানে। গলার ভয়েস কি হয়েছে?
গলায় ব্যাঙ বসবাস করছে।
দীঘার জল সেই খেয়েছে।
দীঘার জল সেই খেয়েছে। ফোন রাখতে দেয় ফোন রাখতে দেয়।
হ্যাঁ, ফোন না রাখতে দিলে পেশেন্ট থাকবে না তো। সবাই এসছে। এই ও দিদা এসছে, দিদা দিদা কাকু পিসেমশাই সবাই এসছে।
হ্যাঁ দেখো দেখো কে এসেছে দেখো। তখন যাস। আর ওই যে মা দিদা মাসি সব চলে যাচ্ছে। আর এই যে এসছে বাচ্চাটা, বাচ্চা দেখতে। ঠিক আছে, কবে আসবে আবার? মা আর মাসি। তাহলে কে আসবে আর? আজকে অনেকে দেখতে এসছে, অনেকে।
করে
জামাইবাবু এসছে, সুকান্ত এসছে, ডোনালি এসছে, অলোকদা এসছে, বাচ্চার বাবা এসছে, আমার দিদা, মাসি, মা, অনেকে
বাচ্চার বাবার রেগুলার ডিউটি।
সকালে আসেনি, এখন এসছে। হ্যাঁ যাবো, এসো আবার।
ঠিক সাবধানে থেকো হ্যাঁ ঝুনু, আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ টাটা।
ফাঁকা, এক ঘন্টা শেষ। এই ডিম পাউরুটি না তো কলা পাউরুটি, আমাদের সন্ধ্যার টিফিন।
বলা পাওয়া ঠিক আছে।
কি কি করে তোকে বলবো বইয়ের মতন, শুধু জ্যাম পাউ, কি করে তোকে বলবো বইয়ের মতন, জ্যাম পাউরুটি আর জ্যাম পাউরুটি। আর এই যে আমাদের কলা পাউরুটি। আচ্ছা, আর এই যে সন্ধ্যাবেলা টিফিনটা করলাম, তো মাসির সঙ্গে এতক্ষণ আর কি গল্প করছিলাম। আর
এই সেই যে কালকে দিল, সেই রাত্রিবেলা হতো না এটা।
তো মাসির সঙ্গে গল্প করছিলাম, আর মাসি অনেক রিলস মিলস বানায়, তো এগুলো একটু শিখিয়ে দিচ্ছিলাম। আর এইদিকে পুচকু সোনা তো ঘুমিয়ে পড়েছে, এখন আবার ইঞ্জেকশন দেবে।
রাতে একটা শোয়ার সময় দিল না, এসে আমি ভাবছি ওটা
ইঞ্জেকশনের কথা শুনলে আবার ভয় লাগছে নতুন করে। তো এতক্ষণ এতদিন তো চ্যানেলে দিচ্ছিলো, অতটা কিছু বোঝা যাচ্ছিলো না, এবার ইঞ্জেকশন দিতে আসছে, এত ভয় লাগছে। ওই যে আমাদের মানে বিভৌমিকের একটা পেশেন্টকে দিয়েছে, এবার আমাকে দেবে, আমি শেষ।
লাস্টের দিকে আবার স্যালাইন চলছে লাস্ট।
বলছে ভীষণ চিটপিট করছে, কী যে হবে কে জানে। ইঞ্জেকশনের কথা শুনলে এত ভয় লাগে, এতগুলো ইঞ্জেকশন নিলাম তখন কিছু মনে হলো না।
না ঢোকানো হয় না।
প্রত্যেক দিন নয় দশখানা করে ইঞ্জেকশন, বাপরে বাপ।
সকালে দুটো, বিকালে দুটো।
আর কালকে তো পুচকু গিয়ে দুখানা ভ্যাকসিন নিয়ে এসছে, সদরে গিয়ে মা নিয়ে গিয়েছিল আর এই মাসি গিয়েছিল।
ও সেলাই দিতে কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ,
হ্যাঁ।
কি
বুঝতে পারছো, আমি তোমাদের থেকে বেশি হাঁটা চলা পটি হচ্ছে, একদম ইয়ে করে
আমার আমার তো একদিনও পটি হয় না, এক একদিনও হয় না।
ইঞ্জেকশনের কথা শুনলেই আমার ভয় লাগছে।
এক
ভয় পেল সিজার করেছো তুমি, ইঞ্জেকশনে কি ভয় পাচ্ছ?
তোমারও তো বিকেলায়।
এ না, চ্যানেলে নিয়েছি অত বুঝতে পারছিলাম না, ভালো লাগছিল, লাগছিল না তো।
আমি সেটা বলছি না, সিজারের ব্যথা বলে ভালো লাগছে, সিজারের ব্যথা সহ্য করেছে, একটা ছোট্ট সূচ, এটা আর ভয় পেলাম।
ওই চুজটাই তো বেশি ভয় লাগে, ও তো চুপ করে নিয়ে নিল শুয়ে।
ও খুব লেগেছে না? এই তুই মোবাইল ধরে রাখিস কেন?
তোমার তো সকালে দিয়ে গিয়েছে একটা ইঞ্জেকশন দিতে সবার ভয়, আমি তো শেষ পুরো।
যন্ত্রণা বাবা।
আজকে ডাক্তার আসবে,
চিন্তা করো না, ইনজেকশন নিবা, সুস্থ হয়ে বাড়ি যাবে।
ও মাসি আজকে ডাক্তার আসবে, বলবো স্যার আমাকে হয় ছুটি দিয়ে দিন, আমি বাড়ি চলে যাবো, আমি পুরো সুস্থ, আমি ইঞ্জেকশন নিতে পারছি না।
হ্যাঁ, আমার এই মাথাটা ছেড়ে গেলে শুধু মাথা। স্যারকে বলবে, স্যার বলবে ব্যথা করছে, ইনজেকশন তো নিতেই হবে। তখন কি করবে?
না না ব্যথা করছে না তো।
ব্যথা করছে না, মানে ইনজেকশন নেওয়ার ভয় এখন আর ব্যথা করছে না।
আমি স্যার আসবে বলবো স্যার একটা কথা বলবো, আমার কথাটা রাখবেন? বলবো আমি আর ইঞ্জেকশন নিতে পারছি না, আমি আজ বলবোই।
ইনজেকশন নেওয়ার ভয় বলছে ব্যথা করছে না।
এই আমি ওটিতে গেলাম হাসতে হাসতে, আমার কোনো ভয়ই লাগেনি ওখানে গিয়ে। আমার বিশাল ভয় লাগে আমার ইঞ্জেকশন, বিশাল।